কেউ একজন একটা কথা বলেছিলেন, সময় কখনো থেমে থাকে না, সময় চলতেই থাকে। খারাপ সময় চলতে থাকলে ধৈর্য ধরুন, ভালো সময় চলতে থাকলে সময়ের আশীর্বাদ আদায় করে নিন। একজন রাজার গল্প। রাজার খুব সুন্দর বিশাল প্রাসাদের সাথে ছিল ফলের বিরাট বাগান। একজন মালি বাগানের গাছগুলো দেখাশুনো করত। ওই বাগানেই ছিল অনেকগুলো আঙুরের গাছ। একটা পাখি প্রতিদিন ওই আঙুরের গাছ থেকে আঙুর খেত। যে আঙুরগুলো মিষ্টি হতো সেগুলো পাখিটা খেলেও টক আঙুরগুলো না খেয়ে ঠুকরে ঠুকরে মাটিতে ফেলে দিত। প্রতিদিনের এই ঘটনায় বাগানের মালিটা খুব বিরক্ত হলেও কিছুই করতে পারছিল না। কিন্তু এভাবে চলতে চলতে একদিন রাজা বাগানে এসে দেখলেন আঙুর গাছের নিচে মাটিতে প্রচুর আঙুর পড়ে রয়েছে। রাজা মাটিতে পড়ে থাকা আঙুর দেখে মালিককে ডেকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এত আঙুর নষ্ট হলো কি করে? মালি রাজাকে বলল, একটা পাখি প্রতিদিন আঙুর গাছে বসে যে আঙুরগুলো মিষ্টি সেই আঙুরগুলো খায় আর টক আঙুরগুলো মাটিতে ফেলে দেয়। আমি অনেক চেষ্টা করেও কিছু করতে পারিনি। পাখিটার জন্য আঙুর গাছ মরেও যেতে পারে। রাজা বললেন, ঠিক আছে, দেখছি কি করা যায়। একদিন পাখিটা ধরা পড়ে গেল। ধরা পড়ার পরে পাখিটা রাজাকে বলল, আমাকে মাফ করুন, আমাকে মারবেন না। আমি আপনাকে চারটে এমন কথা বলবো যেটা আগে আপনি কোনোদিন শোনেননি, আপনার খুব কাজে লাগবে। রাজা রেগেছিলেন। পাখির কথা শুনে বললেন, বলো কি বলবে বলো। পাখিটা বলল, শত্রুকে নিজের হাতে পেলে কখনো হাতছাড়া করবেন না। রাজা বললেন, দ্বিতীয় কথা বল। পাখিটা বলল, কখনো অসম্ভবকে বিশ্বাস করবেন না। রাজা বললেন, আর বেশি নাটক করার দরকার নেই, 3 নম্বর কথাটা বলে ফেলো। পাখিটা বলল, অতীত নিয়ে কখনো আফসোস করবেন না। রাজা বলল, 4 নম্বর কথাটা কি সেটা বলো, অনেক দিন ধরে কষ্ট দিচ্ছ, এবারে তোমার খেলা শেষ। পাখিটা বলল, রাজামশাই, আপনি আমাকে জোর করে হাতের মুঠোয় চেপে রেখেছেন, আমি দম নিতে পারছি না। যদি আপনার হাতের মুঠো একটু আলগা করেন তাহলে আমি বুক ভরে দম নিয়ে আপনাকে 4 নম্বর কথাটা বলতে পারি। রাজা হাতের মুঠো একটু আলগা করতেই পাখিটা উড়ে গিয়ে গাছের ডালে বসে রাজাকে বলল, রাজা সাহেব, আমার পেটে দুটো হিরে ছিল। পাখির মুখে হীরের কথা শুনে রাজা হায় হায় করে কপালে হাত দিয়ে অনুতাপ করতে লাগলেন। রাজার মুখ দেখে পাখিটা বলল, রাজা সাহেব, আমি আপনাকে 4টে কথা বলেছিলাম। আমি আপনাকে বলেছিলাম যে হাতে আসার পর আপনার শত্রুকে কখনো ছাড়বেন না। আমি আপনার শত্রু, অথচ আপনি হাতের মুঠো আলগা করে আমাকে ছেড়ে দিলেন। দ্বিতীয়ত, আমি আপনাকে বলেছিলাম অসম্ভবকে কখনো বিশ্বাস করবেন না, কিন্তু আপনি বিশ্বাস করলেন যে আমার ছোট্ট পেটে দুটো হিরে থাকতে পারে।
3 নম্বর কথা আপনাকে বলেছিলাম, যা হয়ে গেছে সেটা নিয়ে অনুতপ্ত হতে নেই। আমার পেটে হিরে নেই, অথচ আপনি দুঃখ পাচ্ছেন। যা নেই সেটা ভেবে অনুতপ্ত হচ্ছেন। গল্পের পাখিটার চারটে কথা শুধু রাজাকে বলেনি, আমাদের সবাইকেই চারটে কথা বলেছে। আমরা অনেক সময় যেটা ঘটে গেছে সেটাকে নিয়ে চিন্তা করি। আমরা শুধু অতীতকে ধরে থাকি, আমরা সব সময় অতীতে বাস করি এবং ভবিষ্যতের কথা ভাবি না। বর্তমান সময়ে থেকে ভবিষ্যতের জন্য পরিকল্পনা শুরু করুন, আপনার স্বপ্নগুলো অনুসরণ করা শুরু করুন। এখানেই শেষ আজকের গল্প। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন। পরের ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।